কি করো? হ্যাঁ, সব নিয়ে নিয়ে খেলাইবা তুমি? সব নিয়ে খেলাইবা? তোমার আন্টি বাসায় এসে তোমার ভালো লাগে? ভালো লাগে? হ্যাঁ, তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগে? তুমি ঘর দুয়ার একদম এলোমেলো নোংরা করছো। হ্যাঁ, চাপে চাপে। বাবা, বাসায় যাবা না? বাসায় যাবা না? বাসায় রুমে যাবা না? চলো আমরা বাসায় চলে যাই। কেন বাসায় যাবা না? টাটা টাটা দাও। টিভি টিভি গো।